আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি আমাদের সেই ছয় নম্বর সিরিয়ালের মসজিদটিতে। আলহামদুলিল্লাহ এখানে আহ, এটা হচ্ছে সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ ফরেস্ট। এই সামনে দেখা যাচ্ছে সুন্দরবন, আমাদের সেই ঐতিহ্যবাহী সুন্দরবনের কোল ঘেঁষা, একদম সুন্দরবনের গা ঘেঁষা সংলগ্ন আমাদের সেই খানবাড়ি জামে মসজিদ ছয় নম্বর সিরিয়ালের। আলহামদুলিল্লাহ এখানে আমি এবং আমার সম্মানিত বড় ভাই মোহাম্মদ মাসুদ হাওলাদার এবং আরও একটি বড় ভাই, আলহামদুলিল্লাহ আমরা কাজ চলছে। আরও অনেক এলাকার ইমাম সাহেব আছেন, এলাকার অনেক মুসল্লিয়ান ইকরাম আছেন, এরা আমাদের কাজ চলছে, এগুলো সুন্দরভাবে
বালি ওটা ভালো না, এটা ভালো।
দেখছেন।
ওইটা একটু ঢাইকে রাখতে
আলহামদুলিল্লাহ ডিজাইনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওইটা একটু কাইন্ডলি একটু কষ্ট করে একটু ঢাইকে রাখেন, তাহলে একটা এক ফুট বালি নষ্ট না হয়।
এগুলো এলাকার মুসল্লিয়ান ইকরাম খুব সুন্দরভাবে দেখভাল করছেন, আলহামদুলিল্লাহ।
মসজিদের এক ফুট বালি নষ্ট হওয়া মানে এটাও আমরা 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 যারা কাজ করি আল্লাহর কাছে ঠেকা থাকবে। এটা তো আল্লাহ কয়দিন লাগতে পারে আমরা দুজনে
মিস্ত্রিরা কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
না।
আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের সেই ছয় নম্বর সিরিয়ালের মসজিদটি। আমরা আজকে পরিদর্শনের উপলক্ষে আসছি। সম্মানিত দর্শক বৃন্দ, দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভাবে আরো বেশি বেশি মসজিদ এবং মাদ্রাসার খেদমত আমরা করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
তারপরে এটা তো মনে করেন ওয়াল সোজা ওয়াল আছে, আরেকটা আবার কালকে আসতেছে, তো তাইলে হয়তো আবার পারবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে ও ভাই এনে লাইন রাখ।